সো নমস্কার বন্ধুরা, আমার নাম দীপক, আমার চ্যানেলের নাম Digbijay Halder. এখন বাজে প্রায় একটা। তো এখন মোটামুটি শীত তো পড়ছে, তোমরা সবাই জানো, ঠিক আছে। কালকের থেকে বৃষ্টি হচ্ছে। তো আমাদের এখানে গ্রামের দিকে বৃষ্টির অবস্থাটা দেখো। মানে আমি হঠাৎ একটুখানি কাজ করছিলাম, কাজ করতে করতে দেখলাম যে বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে একটু না জানালে হবে না। আমার ক্যাটারিংয়েরও কাজ আছে, যাওয়ার আছে, কিন্তু এই মুহূর্তে বাড়ি থেকে বার হবো কি করে একটু দেখো দিনি। এই যে পরিমাণে সা সা করে আওয়াজ হচ্ছে তোমরা দেখলেই বুঝতে পারবা। আকাশটার দিকে দেখো, আকাশটা তো এরকম, আর মোবাইলে ক্যামেরায় অতটা ভালো করে ফুটে উঠবে না, তবু তবু যতটা পারা যায় আমি দেখানোর চেষ্টা করছি। দেখো বাড়ির ছাদে এরকম জল জমে গেছে এতটা পরিমাণে। এই যে তাহলে কি অবস্থা হচ্ছে তাহলে তোমরাই ভাবো। তোমাদের ওইদিকে কোথায় কি বৃষ্টি পড়ছে আমি বলতে পারবো না, তবে এটা আমাদের উত্তর চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা জেলায় এরকম ধরনের বৃষ্টি হচ্ছে। মানে বৃষ্টি মানে কি উৎপাত হচ্ছে। তো এখানে পাশের একটা বাড়িতে আমাদের এখানে অনুষ্ঠান বাড়ি আছে, যেখানে খেতে যাওয়ার কথা আছে, প্লাস আমার ওখানে কাজও আছে। তো এই রকম মুহূর্তে আমি বাড়ি থেকে কি করে বার হবো তোমরা একটুখানি বলো যে কিভাবে যাবো আর কি বাড়ি থেকে। অবস্থা দেখো চারিদিকে, আর মানে সদ্য সব জামা কাপড় এরকম পেছন থেকে এটা এত মানে জোরে হাওয়া দিয়ে মারলো ধাক্কা। তো এই রকম পরিবেশে কি করে বাইরে যাওয়া হবে বলো তোমরা? এই মানে কি অবস্থা দেখো কন্ডিশন, ওপরে গুলো কিভাবে হাওয়ায় হাওয়ায় কিভাবে দুলছে দেখো শুধু। তো তোমাদের ওইদিকেও জানি না এরকম অবস্থা কেনা। ওই যে নারকেল গাছগুলো অবস্থা দেখো, ওই যে নারকেল গাছ আমি একটু জুম করে দেখাচ্ছি দেখো, নারকেল গাছগুলো দুলছে দেখো শুধু। যে মানে অ্যাকচুয়ালি যে জায়গায় নারকেল গাছটা আছে ওরকম জায়গায় ওই আর কি অনুষ্ঠান বাড়িটা আছে। তো যাওয়ার কথা আছে, তো কি করে যাওয়া হবে এটা একটা বড় প্রশ্ন, যে কি যাবোটা কি করে ওই রকম জায়গাটা যে কি পৌঁছাবো, এ তো ছাতাও কোনো রকম ভাবে কাজ দেবে না। সো আর কি বলো বলো, এদিকে না সেই ছিট আসছে, ছিটে চোটে কি অবস্থা দেখো। আমি একটুখানি কালো মতন করে দিচ্ছি, তাহলে বিষয়টা ভালো করে বুঝতে পারবা। এইবার দেখো পরিবেশটা কেমন লাগছে। এটা হচ্ছে মানে অরিজিনাল আর কি ছবির মতন হয়ে গেছে, আবার এ হয়ে গেল। এই একদম সেম টু সেম, আমার যদি নর্মালি দেখি তাহলে এরকম লাগছিল। বল টলগুলো দেখো, মানে জল জমে গেছে, লিটারেলি জল জমে গেছে। তো এই এখন বন্ধুরা বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ বিদ্যুৎ চমকাচ্ছে বাইরে, তো বাইরে থাকা ঠিক না। একটু ছোট মিনি vlog করে দিলাম, একটু লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? আর পারলে একটু সাবস্ক্রাইব করে দিও যদি পারো। তো thank you.